অযোগ্যদের তালিকাপ্রকাশ হতেই কান ধরে ওঠবস করে জনগণের কাছে ক্ষমা চাইলেন তৃণমূল নেতা। সোশ্যাল মিডিয়ায় কান ধরে ওঠবসের ভিডিও নিজেই পোস্ট করেছেন তমলুক পুরসভার তৃণমূল কাউন্সিলর পার্থসারথি মাইতি। তার দাবি, টাকা নিয়ে দলের নেতারা মুখ খুলছে না, গোপনে শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, তাই তিনি জনগণের কাছে ক্ষমা চাইছেন। ওঠবস করে দাবি করেছেন রাজ্য যুব তৃণমূলের সহ সভাপতি পার্থসারথি মাইতি। এই প্রথম নয়, নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে পার্থসারথি বলেছিলেন চাকরি চুরির ঘটনার চেয়ে বেশি দুর্নীতি করেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি ছিল দু হাজার ষোলোর এসএসসি প্যানেলের সময় শুভেন্দু অধিকারী ছিলেন দুর্নীতির মাস্টারমাইন্ড।
মস্তিষ্কর চিকিৎসা করান, ওনার মস্তিষ্ক ঠিক নেই। যেখানে ওনার দলের নেতৃত্বটাই ওনার কথাকে গুরুত্ব দেয় না, প্রায়োরিটি দেয় না, তো সেখানে সেই পাগলে কি না বলে ছাগলে কি না খায়ের মতন উনি সোশ্যাল মিডিয়া ফেসবুক এখন হয়েছে, উনি বসতেই পারেন, যা পারে বলতেই পারেন, বাট ওনাকে আগে বুঝতে হবে ওনার যদি কথার মধ্যে কোনো সত্যতা থাকতো সেটা আগে নিজের দলের লোককেই কনভিন্স করান, তারপরে উনি আসবেন বিরোধীদের সঙ্গে লড়তে, তারপরে উনি আসবেন শুভেন্দু অধিকারীর এগেনস্টে বলতে।